তাই না আপলা?
হ্যাঁ।
তোর বস্তাটা কাঁটায় চাপা তো।
এই ধর এটাকে দেখি।
কি কি রে, এত বড় বস্তা আর ওজন মোটেই 25 কিলো। ব্যাপারটা দেখতে হচ্ছে। এ কি রে? এটা কি ধান নাকি চিটে মদরা আর আগরা? এই তুই ধানের দাম অর্ধেক পাবি না। ওই এবার তোর ধানটা চাপা দেখি।
নে নে, তোল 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 তোল, চাল। এই।
ওরে বাবা, এবারে 50 কিলো। এই, এর মধ্যে কোনো ঘাপলা নেই তো? কই দেখে। এ কি রে, করেছিস কি? এটা একবার সোনা ফুলিয়েছিস। যেমন সুন্দর দানা আর তেমন সুন্দর রং, এ কি করে হলো রে?
হ্যাঁ রে, কি ওষুধ দিয়েছিস ভাই?
হ্যাঁ দাদা, আমি ধানের 40 দিন বয়সে সান অ্যাগ্রো সানিভা সুপার আর দুই একটা শীষ বেরোবার সময় অ্যাজিস্টো সুপার গোল্ড দিয়েছি।
শুনলে তো ভায়া, সোনার মতো চকচকে ও ভারী ধান যদি পেতে চাও তাহলে সান অ্যাগ্রো সানিভা সুপার ও অ্যাজিস্টো সুপার গোল্ড ব্যবহার করে যাও।